Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, এখন সকাল এগারোটা কুড়ি বাজে। তো সকালে সমস্ত কাজ হয়ে গেছে। এটা এই ঘরে বসে রয়েছি কারণ এই ঘরটা ঠান্ডা থাকে। এই যে বিছনা টিছনা সকালেই তোলা হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি কটায় জানো? ছটা কুড়িতে, কারণ তখন কারেন্ট অফ হয়ে গেছিলো। সেই ছটা কুড়িতে কারেন্ট গেছে আর কারেন্ট এসছে সাড়ে সাতটার সময়। বাবাইয়ের সাড়ে ছটা থেকে পড়া ছিল, ওই পৌনে সাতটা নাগাদ স্যার এসেছিলো পড়াতে। গরমের মধ্যেই অতটা সময় পুরো ছিল, প্রায় পাক্কা এক ঘন্টা মতন। সাড়ে সাতটার সময় তারপর আবার কারেন্ট এসছে। বাবাইকে পড়িয়ে গেল ওই আটটার দিকে, আটটা সাড়ে আটটার দিকে। তারপর সেই তখন থেকেই তো জেগে, গরমে কি আর ঘুম হয়, কিন্তু শুয়েছিলাম। তারপরে আর অতিরিক্ত গরম লাগছিল বলে আর শুয়েও থাকতে পারিনি। বাইরে মানে বাইরে গেলেও রোদের তাপ, ঘরে থাকলেও গরম, আর গরমে এক কি নাজেহাল অবস্থা। তারপরে এত কারেন্ট যাচ্ছে না ইদানিং বলার মতো না। কালকে রাত্রে ওরম গেছিলো, প্রায় দেড় ঘন্টা কারেন্ট ছিল না। আজকে সকালেও তাই চার পাঁচবার কারেন্ট গেল। যাই হোক, বাবাই পড়ে টরে এখন খেলতে গেছে। সকালবেলা ছাতু মেখে দিলাম, ছাতু খেলো। আমি চা বিস্কুট খেয়েছি সকাল থেকে। আমি পরে একটু আর একটু বেলা হোক, তারপরে আমি কিছু মানে খেতেও ইচ্ছা করছে না গরমে, তো আমি ছাতু খেয়ে নেবো পরে একটু। বাবাইকে এমনি শুকনো করে মেখে দিলাম, ছাতু দিয়ে কলা দিয়েও ভালোবাসে খেতে, তাই মেখে দিয়েছিলাম, তাই খেয়েছে। খেয়ে এই পাশের বাড়ি খেলতে গেল। আর আমি এখন রান্না বান্না গোছাবো, ফ্রিজ থেকে মাংসটা বের করে রেখেছি, রান্না বসাবো এখন। তো চলো দেখি বাবাই আসলো মনে হয়। হ্যাঁ ওই দেখো। এ বাবাই, খেলা হয়ে গেছে? তা কি করছিলি এতক্ষণ? বসেছিলি? তাহলে চান করে নে এখনই, খেলে আসলি তো ঘেমে গেছিস। হ্যাঁ ঘামিসনি? ওই যে চলে আসলো। এখন চলো রান্না বসাই, রান্নাঘরে যাই, দেখি কি কি রান্না করা যায় সেটা এখন ভাববো গিয়ে। আর মা ভোরবেলা চলে গেছে, মা ওই সাড়ে ছটার দিকেই গেল সকালবেলা। মা তাই করে রাত্রে, এই দুদিন রাত্রেবেলা বিকেলবেলা এসছে, ওই সন্ধ্যায় ছটার দিকে এসছে, আর পরের দিন সকালবেলা আবার ছটা সাড়ে ছটার সময় চলে যায়। তো চলো রান্নাঘরে যাই, দেখি কি রান্না করা যায়। চিকেনটা তো করবো, এটা তো শিওর। চিকেন ছিল ফ্রিজে, বের করেও রেখেছি। আর আর দেখি কি করা যায় সবজি টবজি। ফ্রিজে রাখ, ফুটিটা ফ্রিজে রাখ। তো এই যে ভেন্ডি ছিল, তো ভেন্ডি বের করে রাখলাম ফ্রিজ থেকে। এটা একটা ভাজা কিংবা একটা কিছু তরকারি করব। হ্যাঁ চালা চালিয়ে নে। আর এখানে মাংসটা বের করে আমি ধুয়ে নিলাম, এই পড়িস না, ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি যাতে ঠান্ডা ভাবটা ছেড়ে যায়। কারেন্ট ছিল না তো ওই জন্য অতটা বেশি বরফ জমা ছিলও না, সকাল থেকে কারেন্ট একদম অফ ছিল এক দু ঘন্টা, ওই জন্য। তরি তরকারিগুলো কেটে নিই। বাবাই এখন খেলে এসে রুটি খাচ্ছে, স্নান করে নিবি বাবাই।
তরি তরকারি কাটতে তো এখনও সময় লাগবে, ওই জন্য ভাবলাম চালটা আগে বের করে হাঁড়িতে নিয়ে ভিজিয়ে রাখি খানিকক্ষণ, যখন তরকারি কাটা হয়ে যাবে তারপরে একবারে ভাত বসাবো। আর আমি এই কদিন ধরে দুবেলার ভাত একসাথেই বসিয়ে দিচ্ছি, রাত্রেবেলা আর ভাত করছি না, গরমে গরম ভাত খাওয়া যায় না। তরকারিটা যদি মনে হয় যে সেরকম কোনো তরকারি যে গরম করার মতো, তাহলে গরম করে নিই। যেমন আজকে মাংস যদি রান্না হয় তাহলে মাংসটা একটুখানি গরম করে নেবো রাত্রে, আর ভাত আর করবো না। আর ভাতটা গরম করা উচিতও না, ভাত গরম করিও না, যাতে ঠান্ডা ভাত খাবো সেই কারণেই তো একবারে ভাত করেই রাখছি। তো আর আজকে তোমাদের দাদাভাইও চলে আসবে রাত্রিবেলা, মা আর আজকে আসবে না, তো ওই জন্য আরও চিকেনটা বেশি করেই আজকে রান্না করছি। আর ফ্রিজে রাখা জিনিস না, আমাদের তো খাওয়া অভ্যাস না, আমরা তো দেখেছো প্রত্যেক দিনে টাটকা বাজার করে আনে তোমাদের দাদাভাই, টাটকাই খাই, হয়তো এক দুদিন কোনো কিছু থাকলো তাই, কিন্তু কাঁচা মাংস বা কাঁচা মাছ ফ্রিজে রেখে তিন চার দিন পর খাওয়া এটা আমরা করি না। হয়তো রান্না করা তরকারি আজকেরটা কালকে খাই, সেটা হয়, এই গরমকালে হয়ে যায় সেটা। আর এখন ওই বাড়ির দিদিভাইরা রান্নার তরকারি টরকারি দেয় তো, ওই জন্য আমাদের রান্না করলে ওই বাড়ির তরকারি দিয়ে অনেক বেশি তরকারি হয়ে যায়, আমি খেয়ে পারি না, ওই জন্য থাকে। তাছাড়া আমি যা রান্না করি ডেলিরটা ডেলি কিন্তু উঠে যাওয়ার মতোই, রেখে দেওয়ার মতো আমি রান্না করি না যে একদিন রান্না করে দুদিন খাবো, সেটা করি না, কিন্তু হয়ে যায়, খেতে পারি না গরমের মধ্যে দুই বাড়ির তরকারি একসাথে। তাই এবার ওই জন্যই আরও ফ্রিজ থেকে মাংসটা আজকে রান্না করতেই হবে। আর রবিবার আছে, রবিবারে তো একটু চিকেন মাটন এসব খাওয়া হয় আমাদের বাড়িতে, কিন্তু মাটনটা এই গরমের মধ্যে খাচ্ছি না, দু সপ্তাহ হয়ে গেছে মাটন খাইনি। আর তো তোমাদের দাদাভাই বাড়িও নেই, ওই জন্য মাটন হচ্ছেও না। আজকেও চলে আসবে, এবার ও বাড়িতে আসলে আবার ও ভালো মন্দ ছাড়া খেতে পারে না, মাছ মাংস ছাড়া বিশেষ করে। আর বাবাইয়ের আবার আলু সেদ্ধ ডিম সেদ্ধ এইসব, আলু সেদ্ধ না ডিম সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত হলে ওর হয়ে যায়। এই যদি মাছ মাংস বাজার করা না থাকতো না বাড়িতে, তাহলে আমি আর বাবা এই দুদিন তো ওই তাই করতাম, হয় ডাল করতাম, তার সাথে আমার জন্য একটু আলু ভাজা নাই আলু সেদ্ধ করতাম, বাবার জন্য ডিম ভাজা নাই ডিম সেদ্ধ করতাম, কি রাতের দিকে ঘি ভাত আলু সেদ্ধ ভাত খেয়ে নিতাম, ডাল সেদ্ধ ভাত খেয়ে নিতাম, এতেই হয়ে যেত। আমাদের অত তরি তরকারি সবজি বা মাছ মাংস অত খাওয়ার প্রয়োজন হয় না, কিন্তু যেহেতু সব বাজার করে এনে রেখে দিয়ে গেছে, সবজিও ফ্রিজে ভর্তি, মাছ আর মাংস দুদিনের ছিল, ওই জন্য রান্না করে ফেলছি। আর খাওয়ার লোক না থাকলে না এগুলো নষ্ট হয়। তো তোমাদের দাদাভাই আজকে এসে যাবে, মাংস যা রান্না করছি আজকে অল্পই মাংস এনে রেখেছিল যেহেতু আমাদের দুদিনের জন্য, ও যে আজকে এসে খেতে পারবে সেইটা কিন্তু ভেবে রেখে যায়নি, যেহেতু একদিনকে আমাদের রান্না হয়নি ওই দিদিভাইদের বাড়িতে, তো দুদিন ধরে নেমন্তন্ন ছিল, ওই জন্য মানে গ্যাপ হয়ে গেছে রান্নার, একদিন করে পিছিয়ে গেছে।
ভেবেছিলাম আমাদের দুজনের জন্য এনেছিল, তাও আমাদের দুজনের কাছেও ওই মাংসটা এখন বেশিই হয়ে যাবে, কারণ এই গরমে বাবাও দু পিসের বেশি খাচ্ছে না, আমিও তা খাচ্ছি না। তো এখন সব তরি তরকারি কেটে নিলাম, মাংস ধুয়ে বেছে নিয়েছি, চালটাকে তখন ভিজিয়ে রেখেছিলাম, আর এখন চালটা ধুয়ে নিলাম, ধুয়ে এবার ভাত বসিয়ে দিচ্ছি। আর ওদিকে ভেন্ডির তরকারিটা বসাবো। ফার্স্টে ভেবেছিলাম ভেন্ডি ভাজবো, তারপরে ভাবলাম না একটু তরকারি করে নিই।
বসিয়ে দিয়েছি, ভাত ফুটে উঠেছে। আর ভেন্ডিটা একটু চচ্চড়ি বানাচ্ছি, মানে ঝাল বলতে পারো। কালকে যেই সর্ষের পেস্টটা বাকি ছিল, অল্প একটু ছিল ফ্রিজে, তো সেটা দিয়েই করলাম। একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়েছিলাম, পর ভেন্ডিগুলো একটু নাড়াচাড়া করে ওই সর্ষের পেস্টটা দিলাম, একটু টমেটো দিলাম আর কাঁচা লঙ্কা দিয়েছি, পুরোটাই কাঁচা লঙ্কা দিয়েই হবে। ব্যাস এই যে মাখা মাখা হয়ে গেল, এবার নামিয়ে দেবো। ভাত আর ভেন্ডি চচ্চড়িটা হয়ে গেছে, মাংস বসিয়েছি আজকে কড়াইতেই বসিয়ে দিলাম। এই কড়াইটা এ হয়েছিল ওই জন্য বড় কড়াইটা নামালাম না। আর এদিকে বাবাই স্নান করে নিল গরমে, কি করবে এখন গরমে কেউ খেলছেও না, রোদ্রের মধ্যে কেউ খেলবেও না। সাড়ে বারোটা বাজে, বারোটা পঁচিশ বাজে। আর আমি চিড়ে খেলাম একটু, চিড়ে একটু গুড়ের জল করে চিড়ে দিয়ে তাই খেলাম। মাংস আজকে অল্প ওই জন্য, তবে একটু নাড়তে চাড়তে একটু অসুবিধা হচ্ছে, তবে তাও হয়ে যাচ্ছে, খুব একটা যে কষ্টকর সেটা না। বড় কড়াইটা হলে কি নাড়াচাড়া করতে একটু সুবিধা হয়, এটাই আবার একটু নাড়াচাড়া করতে অসুবিধা। কিন্তু এই কড়াইটাই একটা জিনিস খুব ভালো, তেল একেবারে কম লাগে। আর এত গরমে তো বেশি একটা তেল মশলা দিয়ে আমি রান্না করতে চাইছি না, একটু হালকা পাতলা করে ঝোল বানাবো, একদম পাতলা ডালের মতন টেল টেলে ঝোল বানাবো। ওই জন্য ভাবলাম এই কড়াইটাতেই করি, তাহলে অল্প তেলেই রান্না হয়ে যাবে, ঢেকে ঢেকে রান্না করলে ভালো হবে। কিন্তু এই অ্যালুমিনিয়ামের কড়াইতে আরও নতুন কড়াই তো এখনও তেলা হয়নি, প্রচণ্ড পরিমাণে তেল লাগে। আগের দিন চিকেন করেছিলাম না, তখনই দেখেছি। বাবার তো হয়ে গেল স্নান টান, এখন আজকেও বোধহয় মাসি আসবে না, রান্না হয়ে গেলে আজকেও আমার ঘরদোর মুছতে হবে, বাসন মাজতে হবে।
আজকে চিকেনটা করছি একদম হালকা পাতলা করে, আর এরকম চিকেন রান্না আমি জীবনে কোনোদিনও করিনি। এটা ইউটিউবেই একজনের চ্যানেল দেখে একজন রান্না করছিল, সেইভাবে করছি। অনেকটা কি বলতো চিকেন স্টু যেমন হয় না সেরকম টাইপের। তবে কালার আনার জন্য একটু বেশি করে টমেটো দিয়েছি, একদম পাকা টমেটো। আর আদা রসুনের পেস্ট একদম সামান্য, মানে এক চামচেরও অল্প ফ্রিজে ছিল যেটুকুনি সেইটুকুনি দিয়ে দিলাম। আর সামান্য একটুখানি জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি রান্নাটা, লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করিনি। কাঁচা লঙ্কা একদম চিটে চিটে দিয়েছি এর সাথে, আর লবণ হলুদ দিয়েছি, দিয়ে একদম একদম সামান্যই মশলা হয়েছে। আর তেলটাও অল্পই দিয়েছিলাম।
দিয়ে এবার কষাচ্ছি। আর আলু দেবো এর সাথে, আলুটা আগে আমি ভেজে তুলে নিয়েছিলাম। আর নামানোর আগে কি করেছি, গরম মশলা দিই তো এমনিতে আমরা মাংস রান্না করার সময়, আর এটা এবার তা দিইনি, নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিয়েছিলাম, বেশ একটা সুন্দর গন্ধ বেরোয় দেখবে গোল গোলমরিচের গুঁড়ো দিলে। আর এর সাথে যদি একটু গাজর আর বিনস একটু লম্বা লম্বা করে কেটে দেওয়া যেত না, তাহলে একদম সবজি দিয়ে হতো, একবারে পারফেক্ট চিকেন স্টুই হতো, সবজি দিয়ে চিকেন যেটাকে বলে সেরকম টাইপের হতো। কিন্তু গাজরও নেই বিনসও নেই, তাই শুধু আলু দিয়েই করলাম।
এই যে চিকেনটা একদম রেডি, দেখে মনে হচ্ছে একদম লাল লাল ঝোল, কিন্তু একদম কিন্তু পাতলা জলের মতন হয়েছে। এই দেখো পাতলা একদম ঝোল, মশলা খুব একদমই কম আর তেলও একদমই কম, কিন্তু তাও কালারটা কি সুন্দর এসছে না। এই কড়াইতে না খুব ভালো অল্প তেলেও হয়, এটাই বেশ ভালো লাগে। তো চলো মাংসটা নামিয়ে নিই, নামিয়ে গ্যাসটা মুছে নিই। বাসনগুলো সব মেজে নিয়েছি, এখন বাকি রয়েছে এই গামলাটা, কড়াই, এই হাতা, এই কড়াই, খুন্তি, এগুলো মাজবো। আর এই এই নোংরাটা ডাস্টবিনে ফেলে দিয়ে এসে এই প্লেটটা মেজে নেবো, ব্যাস তাহলেই মোটামুটি কাজ কমপ্লিট। এখন একটা বাজে।
এখানে বাটি করে ওই বাড়ি দিদিভাইদের জন্য মাংস বেড়ে রাখলাম, আর গামলার মধ্যে আমাদেরটাও ঢেলে দিচ্ছি। এই যে এখন ঢালছি ঝোলটা, দেখলে তোমরা বুঝতে পারবে কতটা ঝোল হয়েছে জলের মতন, কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। বাবাই তো খেয়ে ভালোই বলেছে। বাবাইয়ের আবার খুব রুচিবোধ জানো তো, ও যখন যেমন তেমন রান্না খেতে পারে না, রান্না যদি ভালো না হয় তাহলে মোটে খেতে পারে না। তো আজকে ও ভালো খেয়েছে মানে মানে রান্নায় আমি পাশ করেছি বলা যেতে পারে। তো এই যে বেড়ে রাখলাম। আর বাসন মেজে নিতে হচ্ছে আজকেও আমাকে, কারণ আজকেও মাসি আসেনি, টাইম ওভার হয়ে গেছে, একটা বেজে গেছে। তো তাতেই বুঝলাম যে মাসি আর আসবে না, ওই জন্য ভাবলাম আর লেট করে লাভ নেই। আমি রান্না করতে করতেই যে কটা বাসন ছিল, এক গামলা বাসন ছিল, সেগুলো আমি ওই মাংসটা সিমে বসিয়ে রেখেছিলাম তো সেদ্ধ হতে, যেহেতু মশলা টশলা বেশি দিইনি, বেশিক্ষণ কষানো যায়নি, ওই জন্য জল ঢেলে অনেকক্ষণ ধরে ফুটিয়েছি মাংসটা যাতে সেদ্ধ হয়। আর ওই কারণে ততক্ষণ ধরে আমি বাসন সব এক গামলা মেজে নিলাম। আর তারপরে রান্নার যে কটা হলো, যে দেখালাম তো তোমাদের, কড়াই টড়াই হলো, সেগুলো মেজে নিয়েছি। আর গ্যাস মুছে, গ্যাসের মানে কিচেনের ওয়াল টোয়াল সব মুছে নিলাম, আর ঘরটা ঝেড়ে নিয়েছি। আর আজকে বাসন মাজতে গিয়ে না একটা ক্ষতি হয়ে গেছে, আমার একটা কাচের কাপ ছিল, দেখবে আমি লিকার চা খেতাম যেটাই, কাচের কাপটা সুন্দর বেশ, দুটো আমার কাচের কাপ, তার মধ্যে একটা নতুন একটা পুরনো, যেটা নতুন সেটাই হাত থেকে পড়ে না ভেঙে গেল। এই যে এই বাসন মাজতে গেলাম তখনই আবার নিচে পড়ে পুরো মানে স্লিপ কেটেছে, যেই মাজতে মাজতে না সাবানের ফেনাতে রাখতে গেছি সাইডে, আর স্লিপ কেটে একদম নিচে পড়লো পাথরের ওপরে, একদম ফেটে চৌচির হয়ে সারা ঘর ছিটিয়ে গেল। এবার ওই জন্য কাজ ছিল তো, ওই জন্য ঘর ঝাড়াটা শেয়ার করিনি, কাজ ছিল যেহেতু ভালো করে আমার দেখে দেখে সারা ঘর ঝাড়তে হলো, ওই জন্য এখন মনটা খারাপ লাগছে যে আমার এত পছন্দের কাপটা ভেঙে গেল। দুটোই কাপ ছিল, একটা পুরনো বলে হলুদ হলুদ হয়ে গেছিলো, আর ওইটা বেশ নতুন ছিল, ওটা করে আমি চা খেতাম, ওটাই গেল।
আবার বাজারে যাব যখন একটা কাচের কাপ কিনে আনতে হবে চা খাওয়ার জন্য। তো এখন দেখো স্নান করে চলে এসেছি, না স্নান করে না তো আমি নিজেই ভুল বলছি, এখন সন্ধেবেলা দেখো জানলা দিয়ে দেখতে পাচ্ছ অন্ধকার বাইরে, সন্ধে দিচ্ছি। তখন তো স্নান টান করে খেয়ে দিয়ে শুয়েছিলাম আমি আর বাবাই। আর এখন না বাবাই খেলতে বেরিয়েছিল চারটের সময়, খেলে টেলে এখন এসছে, এখন সাড়ে ছটার মতন বাজে। বাবাই আবার আইসক্রিম কিনে এনেছে দোকান থেকে, আইসক্রিম খাচ্ছে ও। আর আমি এখানে সন্ধে দিতে বসে বসেছি। সন্ধে দিতে এসে দেখলাম দেশলাইটা ফুরিয়ে গেছে, তাই বাবাইয়ের কাছে চেলাম দেশলাইটা দিয়ে যা আমাকে, ওই ড্রয়ারে ছিল, ওই যেখানে বেসিনের নিচে যেই আমাদের ওয়ার্ড্রপটা আছে ওর মধ্যে রাখা ছিল, তাই দিয়ে গেল বাবাই। ঘরের সন্ধে দিয়ে এখন বাইরে তুলসীতলায় ধূপকাঠি দিতে যাব। আর সারা ঘরেই ধূপ ধূপকাঠি দেখিয়ে দিই সন্ধেবেলাটা করে। তো বাবাই এখানে আমার ভিডিওটা করে দিচ্ছে। বললাম বাবাই ভিডিও করবি? বলছে হ্যাঁ দাও। ও আইসক্রিম খাচ্ছে এক হাত দিয়ে, এক হাত দিয়ে আবার ভিডিও করে দিচ্ছে। তো সারা ঘরেই ধূপকাঠির টা একটু ঘুরিয়ে নিই, যদিও ঠাকুর নেই আর কোনো ঘরে, ওই বাবার ঘরের ওই পড়াশোনার ঘরটাই থাকে ঠাকুর, তাও সারা ঘরে ডাইনিং দিয়ে আমাদের বেডরুম দিয়ে সব ঘরেই একটুখানি ধূপকাঠি দেখিয়ে দিয়ে তারপরে তুলসীতলায় ধূপটা দিয়ে আসি। আর বাইরেও দেখো একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। বারান্দায় এখানে উঠোনে কিন্তু লাইট জ্বলছে, তবে সবসময় বড় লাইটটা আমি জ্বালিয়ে রাখি না, গরমকাল তো আর অনেক গরমও হয় আর অতটা মানে কারেন্টের বিলও ওঠে, ওই জন্য আমি হালকা একটা লাইট জ্বালিয়ে রেখেছি যাতে দূরের কাজটা আলো থাকে। তারপর সন্ধে দিয়ে চলে আসলাম রান্নাঘরে চা করতে। আর তোমাদের দাদাভাই ওদিকে ট্রেনে উঠেও পড়েছে, আসছে মানে প্রায় এখন রানাঘাটের ট্রেনে, ও কৃষ্ণনগরের ওইদিকে গেছিলো, আর ওখান থেকে আরও দূরে গেছিলো একটা কাজের জন্য। সেখানে কাজ ঠিক মানে আমার বনগাঁয় যেই আমাদের দোকানটা ছিল সেটা এখন আর নেই, এখন ওটা একটা ভাড়া নিয়েই আর কি দোকানটা করা ছিল, এখন সেটা আর নেই। এখন ওই লটারি ব্যবসা আর তোমাদের দাদাভাই করছে না, অন্য একটা একটা অন্য কাজ করছে, কোম্পানির কাজ। তো সেটাই এবার সেটা আর বনগাঁয় হবে না, ওটা দূরে যেতে হবে। এবার ওই কারণেই সেখানে গেছিলো, তো কাজটা ফাইনাল হয়েও গেছে, ওটাই হয়তো আর সামনের মাস থেকেই যেতে হবে ওখানে। তো ও আসছে, এই রানাঘাটের ট্রেনে উঠে পড়েছে, বললো সাড়ে সাতটার মধ্যে বাড়িতে ঢুকে যাবো। তো আমি এদিকে চা বানালাম, বাবাইকে বললাম বাবাই তুই আজকে হরলিক্স খা, তুই তো একটু আগে একটা আইসক্রিম খেলি, এখন আর চা খাস না। তাও না ও হরলিক্স মোটেই খেতে চায় না, যে কী করবো আমি মানে ভেবে পাচ্ছি না। সকালবেলাও খেতে যাবে না, সকালবেলায় ছাতু খাবে না, চিড়ে খাবে না, দই দিয়ে দই চিড়ে নাই ছাতুই খায়, দেখেছো তো এই কদিন ধরে। এবার সন্ধেবেলাটা হরলিক্স খেতে বলি তাও খাবে না, মানে একটা হরলিক্সের প্যাকেট কিনে এনে আমার মানে দু মাস ধরে চলে যায়, ওকে জোর করে বকে ঝোঁকে খাওয়াতেই পারি না, খেতেই চাবে না। সেই হরলিক্স মুখে নিয়েই মনে হবে বাচ্চা মানুষদের মতো ওক টানবে। আবার কোনো কোনো সময় খেয়ে নেয় মন থাকলে, আর যদি আমি জোর করে খাওয়াতে যাই তাহলে ওরকম ওক টানতে থাকে, যেমন ছোটোবেলায় বাচ্চারা করে। ও এত বড় ছেলে তাও যদি ওরকম ওক নেয় তাহলে বলো। এবার যাই হোক চা বানালাম একটু, দুজনের জন্যই চা খাবো। আর চা খেতে খেতেই তোমাদের দাদাভাইও চলে এসেছিলো। তো চলো দেখতে থাকো। চা খেয়ে তারপরে এখন বাবাইকে বসাবো পড়তে। আজকে তো রবিবার ছিল, সকালবেলা পড়িয়ে গেছে, আবার রাত কালকে সোমবার, রবি সোম এই দুদিন পর পর ওর পড়া রয়েছে, তো ওকে নিয়ে বসতে হবে পড়াতে। তো দেখতে থাকো, পরে আসছি আবার।
তো বন্ধুরা এখন রাত এগারোটা বাজে, আর আমরা এখন ভাত বেড়ে নিলাম, খেতে বসবো। বাবাইকে এতক্ষণ পড়ালাম দশটা পর্যন্ত, তারপর সব তরি তরকারি গরম করলাম, মানে মাংসটাই শুধু গরম করেছি। আর ওই বাড়ির দিদিভাইরা দুপুরবেলা চাটনি, কচুরলতির তরকারি আর টক ডাল দিয়েছিল, সেটা তখন দেখায়নি, এখন দেখিয়ে দিলাম। তো চলো আমরা তিনজনের ভাতই বেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাই, আমি আর বাবাই তিনজন বসবো। ভিডিওটাও এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।